পুষ্পা টু সিনেমার প্রিমিয়ারে নারী অনুরাগীর পদপিষ্ট হয়ে মারা যাওয়ার ঘটনায় এবার দক্ষিণী সুপারস্টার আল্লু অর্জুনের বাড়িতে হামলা করেছে বিক্ষোভকারীরা। বাইশ ডিসেম্বর ‘উই ওয়ান্ট জাস্টিস’ স্লোগানে আল্লু অর্জুনের জুবিলি হিলসের বাড়ির সামনে বিক্ষোভের পর পাথর নিক্ষেপ করে তারা। এমন অবস্থায় দুই সন্তানকে বাড়ি থেকে অন্যত্র সরিয়ে দিয়েছেন আল্লু অর্জুন। ভারতীয় গণমাধ্যমের খবর, হায়দ্রাবাদের থিয়েটারে সেই মহিলা ভক্তের মৃত্যুর ঘটনায় বাইশ ডিসেম্বর অভিনেতার বিচারের দাবিতে তার বাড়ির সামনে বিক্ষোভ হয়েছে। এদিন দুপুরে নায়কের বাড়ির সামনে ঢিল ছুঁড়ে, টব ভেঙে একেবারে তছনছ করে দেয়া হয় প্রবেশপথ। শুধু তাই নয়, নিহতের পরিবারকে এক কোটি রুপি দেওয়ার দাবিও জানিয়েছেন বিক্ষুব্ধ জনতা। যদিও এর আগে সেই নিহতের পরিবারকে পঁচিশ লাখ রুপি দিয়ে আর্থিক সাহায্য করেছেন আল্লু। তার গ্রেফতারের খবর শুনে নিহতের স্বামীও মামলা তুলে নেওয়ার ইচ্ছা প্রকাশ করেছিলেন। এরই মধ্যে হামলার সেই ভয়ানক পরিস্থিতির একটি ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। সেখানে দেখা গেছে একদল মানুষ প্লেকার্ড হাতে আল্লুর বাড়িতে বিক্ষোভ করছে, কেউ আবার বাড়ির দেয়ালে উঠে বাড়ির ভেতরে ঢিল ছুড়ছে। সেই ঘটনায় স্বাভাবিকভাবেই সন্তানদের জন্য চিন্তিত হয়ে পড়েন আল্লু অর্জুন। তাই তড়িঘড়ি করে পরিবারের দুই সদস্যের সঙ্গে সন্তানদের নিরাপদ আশ্রয়ে পাঠিয়ে দিয়েছেন তিনি। কয়েকদিন আগেই থিয়েটারে ভক্তের মৃত্যুর ঘটনায় গ্রেফতার হন আল্লু অর্জুন। যদিও পঞ্চাশ হাজার রুপির বন্ডে অন্তর্বর্তীকালীন জামিন পেয়ে ছাড়া পেয়ে যান অভিনেতা। তবে সেই ঘটনার রেশ কিছুতেই যেন পিছু ছাড়ছে না এই দক্ষিণী সুপারস্টারের।